আমার আর আমার মেয়ের খাওয়ার মতো কোনো বাজার নেই বাসায়, সে কারণে বাজারে গিয়ে কি কি কিনলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, বেকনের জুজু এন্ড সবাইকে আসসালামু আলাইকুম। This is Tora from Tora blog.
Up
আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এটাও বলবেন।
তো
এই যে বাজারে যাওয়ার পর পর দেখি গরম গরম জিলাপি বিক্রি করতেছিল, ওখান থেকে আমি দুইটা জিলাপি খেয়ে নিই। এত মজা ছিল বিশ্বাস করেন, যেহেতু গরম গরম।
এরপরে
পরে আমি জিলাপি খাওয়া শেষ করে হচ্ছে মাছ কিনতে চলে যাই। মাছ কিনছি এক কেজি আমার মেয়ের জন্য আর আমার জন্য। এরপর আমার মেয়ের জন্য পেঁপে, মিষ্টি কুমড়া, সাথে হচ্ছে গাজর কিনে নিই। তারপর একটু সামনে গিয়ে দেখি হচ্ছে তরমুজ বিক্রি করতেছে। তরমুজ দেখার পরে তো আমি খুশি হয়ে গেছি, কারণ তরমুজ খেতে আমার অনেক বেশি ভালো লাগে। দেখার সাথে সাথে আমি একটা নিয়ে নিই এন্ড মেপে কেটে দেখাইতে বলছে, আর এদিকে ভাইয়া কাটতেছিল, লাগতেছে যুদ্ধ করতেছে। যাই হোক, তরমুজটা নেওয়া শেষ করে আমি আরেকটু সামনে গিয়ে হচ্ছে ক্ষীরা, তারপর টমেটো, এরপরে হচ্ছে চটপটি খাওয়ার বুট, এরপর হচ্ছে মুড়ি, এরপর চানাচুর, টিস্যু, মানে প্রয়োজনীয় যা যা লাগবে সবকিছু নিয়ে আমি নদীর পাড়ে চলে আসি। যেহেতু আজকে শুক্রবার, নদীর পাড়ে গিয়ে দেখি কত মানুষ, ভাই বসার মতো কোনো জায়গা নেই।
তো
ভাবলাম দাঁড়াই থেকে আর কি করব, আমি আমার বাসায় খাওয়ার মতো কিছু জিনিস নিই, মোজো নিলাম, পেঁয়াজও নিলাম, সাথে হচ্ছে এগুলোকে কি বলে জেনে থাকলে কমেন্ট করবেন। বাচ্চাদের মতো আমি এগুলো খেতে থাকি রাত্রেবেলা। এরপরে চিপস, দেন এগুলো বিল করতে দিয়ে বা প্যাকেট করতে দিয়ে আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ওয়েট করতেছিলাম। আর এদিকে আমার চোখ পড়ে গেল আইসক্রিমের দিকে। আইসক্রিম পাইলে তো আমার আর কোনো কথাই নাই, তো আমি একটা চকবার আইসক্রিম নিয়ে নিই। আপনারা তো জানেন আমি কি পরিমাণ আইসক্রিম খেতে ভালোবাসি। কনকনে শীতে পর্যন্ত আমি নদীর পাড়ে গিয়ে গিয়ে আইসক্রিম খেতাম, আর এখন কি আইসক্রিম খাওয়া বাদ দিলে চলবে আপনারাই বলেন। এরপর আমি প্রয়োজনীয় সবকিছু নিয়ে দোকানের মধ্যে রেখে একটু নদীর পাড়ে যাচ্ছিলাম। আর এই বেলুনগুলো দেখে আমার অনেক লোভ হচ্ছিল, কিন্তু আমি কিনি নাই, কারণ এতগুলো জিনিস একে হাতে করে বাসায় নিতে হবে, আর বেলুনটা নিলে কই নিব বলেন।
নদীর
পাড়ে যাওয়ার পর এত বেশি ভালো লাগে লাগে নিজের এলাকায় এসে গেছি। এখানে একটা গ্রাম গ্রাম ভাব আছে। আর আমি আইসক্রিম খাচ্ছিলাম আর এগুলো উপভোগ করতেছিলাম। বেশ কিছুক্ষণ ওখানে থাকার পরে দেন আমি ভাইয়ার দোকান থেকে আমার বাজারগুলো নিয়ে বাসায় এসে যাচ্ছি। আর এদিকে দেখেন আইসক্রিম খাইছি, আইসক্রিমের চিহ্ন ঠোঁটে লেগেছিল। এরপর আমি বাসায় এসে এই তরমুজটা কাটি অ্যান্ড খাওয়া শুরু করে দিই, কারণ ভাই আমার অনেক বেশি খেতে মন চাইতেছিল। আমি দুই দিন ধরে দেখতেছিলাম আমার সামনে তরমুজ বিক্রি করতেছে, কিন্তু আমি ভরসা পাচ্ছিলাম না নেওয়ার পরে যদি খারাপ হয়।
কিন্তু
বাট আমি যে তরমুজটা নিছি ওটা অনেক মিষ্টি ছিল আর অনেক মজা ছিল, আর আমি অনেক মজা করে খাচ্ছি, দেখতেই পাচ্ছেন। খাওয়ার পর পরই এসে আমি হচ্ছে মাছগুলো ভাজতে বসাই দিই, কারণ ভাতও তো খেতে হবে। আর ওদিকে আমার মেয়ের মাছ সিদ্ধ করে ওকে খেতে দিয়ে দিই। ও খাওয়ার পর পরে আমার পিছন পিছন গুড় গুড় করতেছে। ভালোই লাগে ওকে দেখতে। দেখেন ওকে যে আমি কালকে হারাই ফেলছিলাম, আমি পুরো কান্না করে দিছি। ও বাসার একটু ফাঁক পেয়ে বের হয়ে গেছিল, পরে দেখি ও চারতলার মধ্যে গিয়ে বসে আছে, কোনো সাউন্ডও করে না। কেমন বিড়াল ভাই রে ভাই। যাই হোক, দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে এসে গেছি। সবাই ভালো থাকবেন। Thanks for watching my video.